আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আপডেট। প্রতিরোধ আন্দোলনগুলো বসে থাকবে না, আমেরিকাকে হুঁশিয়ারি ইরানের। এদিকে ইসরায়েলি জাহাজ আটকের ফুটেজ ও ছবি প্রকাশ করল ইয়েমেনের সামরিক বাহিনী। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে ৫০ দেশকে ইরানের চিঠি। জানাবো ৭২ ঘন্টায় ৬০ ইসরায়েলি সামরিক যান গুঁড়িয়ে দিল ফিলিস্তিন। এদিকে হামাসের ভয়ঙ্কর হামলায় গাজা নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে ৬৮। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে রক্ষায় সমন্বিত কৌশল নিচ্ছে পিটিআই। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজার যুদ্ধবিরতির ঘোষণা আজই আসতে পারে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
প্রতিরোধ আন্দোলনগুলো বসে থাকবে না, আমেরিকাকে ইরানের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যের ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলনগুলো বহুবার আমেরিকা ও ইসরায়েলকে এই বলে সতর্ক করে দিয়েছে যে দখলদার সরকার অবরুদ্ধ গাজা উপত্যকার নিরীহ বেসামরিক ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন বন্ধ না করলে এসব আন্দোলন চুপ করে বসে থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিং এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, মার্কিন সমর্থনে গাজায় চলমান ইসরায়েলি অপরাধ যজ্ঞের বিরুদ্ধে বিশ্বব্যাপী ক্রমবর্ধমান প্রতিবাদ একথা প্রমাণ করেছে যে বিশ্বের দেশগুলো গাজা বিরোধী যুদ্ধে অসন্তুষ্ট এবং তারা এই পাশবিকতার অবসান চায়। কানিয়ানি বলেছেন, ইহুদিবাদী সরকারের অপরাধযোগ্য মধ্যপ্রাচ্যের প্রতিরোধ গ্রুপগুলোকে ক্ষুব্ধ করেছে। আমেরিকা ও ইসরায়েলকে যদি এসব গ্রুপের প্রতিশোধ পরায়ণতা থেকে রক্ষা পেতে হয় তাহলে গাজাবাসীর ওপর বর্বরতা অবিলম্বে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। সেই সঙ্গে এই অবরুদ্ধ উপত্যকায় মানবিক ত্রাণ প্রবেশ করার অনুমতি দিতে এবং গাজাবাসীকে বাধ্যতামূলকভাবে বাস্তুচ্যুত করা বন্ধ করতে হবে। গাজা ইহুদিবাদী বর্বরতার প্রতিবাদে ইয়েমেনের নৌবাহিনী যেদিন ইসরায়েলি মালিকানাধীন একটি বড় জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে, সেদিনই ইরানের পররাষ্ট্রমন্ত্রণালয়ের মুখপাত্র এই সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হল। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন হুমকি দিয়ে বলেছে, গাজায় ইসরায়েলি পাশবিকতা বন্ধ না হলে লোহিত সাগর দিয়ে চলাচলকারী প্রতিটি ইসরায়েলি জাহাজ হবে তাদের হামলার বৈধ লক্ষ্য। নাসের কানিয়ানি বৈশ্বিক নিরাপত্তা ও শান্তি রক্ষার স্বার্থে গাজায় ইসরায়েলি হামলার প্রতি সমর্থন বন্ধ করতে মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, অন্যদেরকে সংঘাতের বিস্তার না ঘটানোর আহ্বান জানানোর পরিবর্তে ওয়াশিংটনের উচিত তেল আবিবের প্রতি অর্ধ সমর্থন বন্ধ করা। ইরানের এই মুখপাত্র বলেছেন, মার্কিন সরকার ইহুদিবাদী ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকদের স্বার্থ জলাঞ্জিত দিচ্ছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি জাহাজ আটকের ফুটেজ ও ছবি প্রকাশ করল ইয়েমেনের সামরিক বাহিনী।
লোহিত সাগর থেকে ইসরায়েলি জাহাজ আটক অভিযানের একটি ভিডিও কয়েকটি ছবি প্রকাশ করেছে ইয়েমেনের সামরিক বাহিনী। গ্যালাক্সি লিডার নামে ভ্রমণকারী জাহাজটি আটক করার একদিন পরে ইয়েমেনি বাহিনী ফুটেজ ও ছবি প্রকাশ করেছে। 3 মিনিট 48 সেকেন্ডের ভিডিওতে দেখা গিয়েছে, একটি সামরিক হেলিকপ্টার জাহাজটির ডেকের উপর অবতরণ করেছে। এই সময় হেলিকপ্টার থেকে একদল 36 সেনা জাহাজটিতে নেমেছেন। এই সময় চারদিক থেকে ইয়েমেনের নৌবাহিনীর ছোট্ট ছোট নৌকা জাহাজটিকে ঘিরে ফেলে। এর কিছুক্ষণের মধ্যেই বন্দুকধারী যোদ্ধারা হেলিকপ্টার থেকে নেমে আসে, জাহাজের নিয়ন্ত্রণ নিয়েছে। এতে আরও দেখানো হয়েছে যে বাহিনী জাহাজের ডেকে ইয়েমেনি এবং ফিলিস্তিনি পতাকা তুলেছে এবং এটিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার পর এটিকে ইয়েমেনি উপকূলের দিকে পুনর্নির্দেশিত করেছে। ভিডিওতে আরও দেখা যায়, প্রথমেই জাহাজের ক্যাপ্টেন সহ 52 ক্রুকে আটক করা হয়েছে। এরপরে তারা জাহাজটি চালাতে শুরু করেছে। জাহাজ নিয়ে তারা ইয়েমেনের একটি বন্দরে পৌঁছিয়েছে। এর আগে ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন সম্প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, গাজা উপত্যকায় ইসরায়েলি পাশবিক হামলা বন্ধ না হলে লোহিত সাগর দিয়ে চলাচলকারী যে কোনো ইসরায়েলি জাহাজকে টার্গেট করা হবে। সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে 50 দেশকে ইরানের চিঠি। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বিশ্বের সকল দেশকে ইহুদিবাদ ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলের পাশবিকতা বন্ধ করতে ইসরায়েলকে বাধ্য করার জন্য তেল আবিবের সম্পর্ক ছিন্ন করার বিকল্প নেই। ইরানের প্রেসিডেন্ট রাশিয়া, চীন, তুরস্ক, কাজাখস্তান, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া ও জর্ডান সহ বিশ্বের 50টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের কাছে পাঠানো এই চিঠিতে এই আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট রাইসি গাজা উপত্যকায় ইসরায়েলি পাশবিকতা বন্ধ করার লক্ষ্যে তেল আবিবের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করা সহ সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়ার জন্য বিশ্বের স্বাধীন চেতা দেশগুলোর প্রতি আহ্বান জানান। গত ৪৫ দিনের বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা উপত্যকার হাজার হাজার মানুষকে নৃশংসভাবে হত্যা করার জন্য ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। তিনি অপরাধ যজ্ঞে প্রকাশ্য সমর্থন দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোরও কঠোর সমালোচনা করেছেন। বলেছেন, পশ্চিমা সরকারগুলো মানবাধিকার ও নৈতিকতার ব্যাপারে যে দ্বৈতনীতি গ্রহণ করেছে, গাজা যুদ্ধ তার প্রমাণ। এদিকে ইব্রাহিম রাইসি বলেছেন, বিশ্বের স্বাধীন চেতা দেশগুলো, বিশেষ করে মুসলিম দেশগুলো যদি ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে, তাহলে গাজাবাসী, নারী ও শিশুসহ নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের হত্যায় লাগাম টানতে পারে ইহুদিবাদীরা। তিনি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অকুতোভয় লড়াই করার জন্য ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ভূয়সী প্রশংসা করেছেন। সূত্র জানাচ্ছে পার্স টুডে। ৭২ ঘন্টায় ইসরায়েলের সামরিক যান গুঁড়িয়ে দিল ফিলিস্তিন। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় গত ৭২ ঘন্টায় ইসরায়েলের ৬০টি সামরিক যান গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড। আজ এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। এক রেকর্ড বার্তায় আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, এসব ইসরায়েলি সামরিক যানের মধ্যে ১০টি সেনা গাড়ি বহর ছিল। গাজার বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাস যোদ্ধাদের তুমুল লড়াই চলছে বলেও তিনি জানিয়েছেন। এদিকে ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী গত ২৭ অক্টোবর গাজায় ইসরায়েলি স্থল অভিযান শুরুর পর থেকে অন্তত ৬৬ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। গত ৭ অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়ে ১২ ইসরায়েলি হত্যার পাশাপাশি 2 শতাধিক ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজা জিম্মি করে নিয়ে আসে হামাস। এরপর থেকে হামাসকে নিশ্চিহ্নের নামে বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। যুদ্ধ শুরুর পর থেকেই গাজা উপত্যকায় নিহত ফিলিস্তিনি মানুষের সংখ্যা 13,000 ছাড়িয়েছে। এখনও হাজার হাজার মানুষ নিখোঁজ রয়েছেন। এদিকে গাজায় হাজার হাজার ফিলিস্তিনি নিহতের প্রতিবাদ এবং যুদ্ধবিরতির দাবিতে প্রতিদিন বিশ্বজুড়ে লাখ লাখ মানুষ বিক্ষোভ করলেও তা আমলে নিচ্ছে না ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্র। গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে 68। ফিলিস্তিনে গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সঙ্গে চলমান যুদ্ধে পর্যন্ত নিহত হয়েছেন মোট 68 জন ইসরায়েলি সেনা। মধ্যপ্রাচ্যের ইহুদি শাসিত এই ভূখণ্ডের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মঙ্গলবার তথা আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে সর্বশেষ দুই সেনার নাম, পরিচয় ও র্যাঙ্ক প্রকাশ করেছে আইডিএফ। এরা হলেন ক্যাপ্টেন আর্নন মোশে আব্রাহাম ভেনিস্তিতিসি ভাসপি এবং স্টাফ সার্জেন্ট ইলিয়া তেসকিন। সোমবার গাজা উপত্যকায় হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের সঙ্গে যুদ্ধে নিহত হয়েছেন তারা। এছাড়া একই দিন ইসরায়েলি স্থলবাহিনী 3 সদস্য সেনা এবং 2 জন সেনা গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে আইডিএফ। গত 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ফিলিস্তিনের গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা হামলা চালানোর পর ওই দিন থেকেই উপত্যকায় অভিযান পরিচালনা করেছে ইসরায়েলের বিমান বাহিনী। অক্টোবরের মাঝামাঝি থেকে অভিযানে যোগ দিয়েছে স্থল বাহিনীও। অন্যদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযানে নিহতের সংখ্যা পৌঁছেছে 13,300 জনে। আর গত 7 অক্টোবর হামাসের হামলা ইসরায়েলে নিহত হয়েছিলেন 1400 মানুষ। 7 অক্টোবর ইসরায়েলে ঢুকে এলোপাতাড়ি গুলি চালিয়ে লোকজনকে হত্যার পাশাপাশি 250 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে গেছিল হামাস যোদ্ধারা। সেই জিম্মিদের মুক্তি নিয়ে এখন আলোচনা চলছে আন্তর্জাতিক রাজনীতিতে। সূত্র টাইমস অব ইসরায়েল। ইমরান খানকে রক্ষায় সমন্বিত কৌশল নিচ্ছে PTI. Pakistan Tehreek Insaf PTI chairman Imran খানের জনপ্রিয়তা নষ্ট করার লক্ষ্যে কথিত অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং অরাজনৈতিক খেলোয়াড়ের পক্ষ থেকে যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে ব্যাপক কৌশল প্রণয়ন করেছে দলটি। পিটিআইয়ের কোর কমিটি দলীয় চেয়ারম্যানকে বিভিন্ন ষড়যন্ত্র থেকে রক্ষায় এমন সমন্বিত কৌশল নিয়েছে বলে খবর দিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম। মঙ্গলবার তথা আজ তার নিউজের বরাত দিয়ে জিও নিউজ এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআইয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামটি কোর কমিটি তাদের বৈঠকে ইমরান খানের বিরুদ্ধে আদালতের কার্যক্রম পর্যালোচনা করেছে। কমিটি মনে করে আদালতের কার্যক্রম জনগণের মধ্যে হতাশা ও ক্ষোভ সৃষ্টি করেছে, সেই সঙ্গে দলীয় চেয়ারম্যানের জনপ্রিয়তাকে ক্ষতিগ্রস্ত করেছে। খবরে আরও বলা হয়েছে, পিটিআই দলীয় কমিটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য বিচার ত্বরান্বিত করাকে নিন্দনীয় প্রচেষ্টা হিসেবে উল্লেখ এবং তা দৃঢ়ভাবে মোকাবেলা করার অঙ্গীকার করেছে। গত বছর এপ্রিলে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। পিটিআইয়ের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে তাদের দলীয় চেয়ারম্যানকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হচ্ছে। এদিকে দলটির সাবেক কেন্দ্রীয় নেতা আলী নওয়াজ আওয়ানকে 2 সপ্তাহের বেশি সময় ধরে গুম করে রাখার পর তাকে উদ্ধারের ঘটনায় নিন্দা জানিয়েছে পিটিআই। পিটিআই কোর কমিটি বলেছে, রাষ্ট্রীয় কর্মীরা যারা অপহরণের একটি দুষ্ট চক্র চালাচ্ছে, রাজনীতি ও গণতন্ত্রের পবিত্রতা লঙ্ঘন করেছে এবং তারা পাকিস্তানকে পতনের দিকে ঠেলে দিচ্ছে।